Thank you, thank you, thank you.
কই রে?
ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব সুখী হন। অনেকদিন লড়াই। ঠিক আছে, শুরু করুন, সব খেতে হবে, শুরু করে দিন।
বাপরে বাবা, এত বড় আয়োজন, আর শাঁখটা ওই রকম কেন? শাঁখটা কেন বাজছিল না? একটা দেখলাম পরের দিকে আওয়াজটা ঠিক দিচ্ছে, কিন্তু এই যে এখানে যিনি বাজাচ্ছিলেন কিছুতেই বাজছিল না। দর্শক, যেটা দেখছেন এটা হচ্ছে বিডিওর আইবুড়ো ভাত, বিডিওর আইবুড়ো ভাতের আয়োজন, আইবুড়ো ভাত খাওয়ানো, এবং সরকারি অফিসেই আয়োজন কারা করেছেন? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। বিয়ে হচ্ছে বিডিওর, হবে আর কি, তো একেবারে কপালে ফোঁটা তৃণমূল নেত্রীর, এবং দেখবেন আবার তৃণমূলের এই যে নেত্রী, তার আবার পা ছুঁয়ে পা ছুঁয়ে আশীর্বাদ নিচ্ছেন বিডিও। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমার কাছেও এসছে, এবং দেখছি যে এইসব নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, এবং কথা বলারই কথা। কারণ হচ্ছেন যে একজন বিডিও তিনি সরকারি অফিসে, মানে অফিস চত্বরে আইবুড়ো ভাত খাচ্ছেন, বিয়ে হবে, ঠিক আছে, যে কোনো বিয়ে বন্ধন অবশ্যই আমরা শুভকামনা করি, শুভেচ্ছা জানাই, কিন্তু সেটা হচ্ছে একটা সরকারি অফিসে এবং শাসক দলের নেতা নেত্রীরা সেই আয়োজন করেছেন, আর ওই নেত্রীর পা ছুঁয়ে আশীর্বাদ বা প্রণাম করছেন বিডিও। এটা কি কাম্য দর্শক? এটা কি কাম্য? আর সরকারি অফিসে, অফিস চত্বরে এই আইবুড়ো ভাতের আয়োজন, এটা কাম্য? এরপর তো মনে হচ্ছে যে বিয়েটাও হয়তো সরকারি অফিসে হবে, অফিস টাইমে। আবার জানি না সরকারি অফিসের কোনো একটা রুমে বাসর রাতের কোনো ব্যবস্থাপনা করা হবে কিনা, সাজিয়ে গুছিয়ে বাসর রাত বিডিও অফিসে, এরকম আগামী দিনে আমাদেরকে দেখতে হবে কিনা বা ওনারই দেখতে হবে কিনা কে জানে। মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা, একেবারে যাচ্ছে তাই অবস্থা। আমি দেখছি এটা নিয়ে শুভেন্দু অধিকারী উনি একটা কমেন্ট করেছেন, পোস্ট করেছেন, বলেছেন যে সরকার এবং দলের যে সীমারেখা, যে লাইন অফ কন্ট্রোল, যেটা এমনিতেই মানে অস্পষ্ট ছিল, এবার তো একেবারে মুছে গেল, সব মিলেমিশে একাকার। দল আর সরকার দুটোর মধ্যে যে একটা এ থাকবে, একটা সীমারেখা থাকবে, একটা গণ্ডি থাকবে, সেটা নেই, সব মিলেমিশে একাকার। সরকারটা অ্যাকচুয়ালি সরকারের রাজনীতিকরণ ঘটেছে এবং বিডিও তিনি দলের, শাসক দলের নেতা নেতৃত্বের দ্বারা আহ্লাদিত হচ্ছেন, আইবুড়ো ভাত খাচ্ছেন, ফোঁটা নিচ্ছেন, প্রণাম করছেন, আরো কত কি। আমার মনে হচ্ছে ওনাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন বিডিও নিশ্চয়ই। তো এই খাওয়া এবং খাওয়ানো এই সব চলছে এই আমলে, অত্যন্ত নিন্দাজনক। আমি কারো বিবাহ বন্ধন নিয়ে নিন্দা করছি না, করতে পারি না, সেটা একটা সামাজিক বন্ধন। কিন্তু যদি সেটা এই রকম পরিবেশে করার চেষ্টা হয় তাহলে কিন্তু সেটা খারাপ। আর সেটা খারাপ ওখানে যারা আছেন তারা বুঝতে না পারলেও আমার মনে হয় শাকটা বুঝতে পেরেছে। সেই জন্যে শাকে যতই ফুঁক দেওয়া হয়, ফুঁ দেওয়া হয়, আওয়াজ দিচ্ছিল না, সেই আওয়াজ কিন্তু দিচ্ছিল না। আমরা কখনো বলবো না এটা অমঙ্গলের, কারণ যাই বলি না কেন বিডিও একটা নতুন সম্পর্কে যাচ্ছেন, তাকে আমরাও শুভেচ্ছা জানাবো। কিন্তু এটুকু তো বলতেই হবে যে জায়গা যেটা যেখানে করার জিনিস সেখানে করুন, যেখানে যে ধরনের আয়োজন করার ব্যাপার করুন। তৃণমূলের এইসব নেতা নেত্রীদের টাকা পয়সার তো অভাব নেই, ওনারা চাইলে তো একটা বড় হোটেল ভাড়া করে করতে পারতেন, বড় হোটেল ভাড়া করে করতে পারতেন। দর্শক, এটা হচ্ছে বর্ধমানের, বর্ধমান এক নম্বর বিডিওর মানে বিডিও অফিসের বিডিও আর কি, রজনীশ, রজনীশ আমি টাইটেলটা বলতে পারবো না ওখানকার। তো ওখানে তো প্রচুর সব হোটেল টোটেল রয়েছে বর্ধমান শহরে, প্রচুর হোটেল রয়েছে, বড় বড় জায়গা রয়েছে, পারলে একটা বড় প্যান্ডেল করে তো আয়োজন করাই যেত। কিন্তু এইরকম সরকারি জায়গাতে নেতা নেত্রীরা এইসব করছেন, এটা সোশ্যাল মিডিয়া দাবি করছে, সেখানে এইসব পা ছুঁয়ে প্রণাম করছেন, আশীর্বাদ নিচ্ছেন, এই ভিডিও সামনে আসছে। তো মানুষের কাছে কি বার্তা যাচ্ছে? মানুষ আপনাদেরকে কি করে তাহলে নিরপেক্ষ ভাববেন, কি করে ভরসা করে আপনাদের কাছে যাবেন? আপনারা তো ওই নেতা নেত্রীদের পায়ের তলায় মাথাটাকে নত করে দিচ্ছেন, তাদের আশীর্বাদ নিচ্ছেন। কাদের আশীর্বাদ নিচ্ছেন আপনি?
যে দলটার একেবারে মানে নিচে থেকে ওপরতলা পর্যন্ত প্রশ্ন উঠতে শুরু করেছে, নানান সব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, আপনি তাদের আশীর্বাদ নিচ্ছেন, তাহলে কি আশীর্বাদ নিচ্ছেন, কি পাবেন আপনি, কি পাবেন? নাকি আপনিও ওই ছাঁচে গড়ে গেছেন, জানি না। কারণ এখন বিডিওরাও মোটামুটি পার্সেন্ট মানে পার্সেন্টেজে চুক্তিবদ্ধ হয়ে থাকেন, এরকম অভিযোগ এসছে। আমি ওনার ক্ষেত্রে বলতে পারবো না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে অভিযোগ এসছে যে বিডিওরও পকেটে পার্সেন্টেজ কত যাবে সেটা আগে থেকে নির্ধারিত। যে টেন্ডার হবে পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে, যে কন্ট্রাক্টর টেন্ডারটা পাবেন তার ওই টোটাল অ্যামাউন্টের একটা পার্সেন্টেজ বিডিওকে আগে বুঝিয়ে দিতে হবে, বিডিওকে আগে বুঝিয়ে দিতে হবে। এমনকি পেমেন্ট কবে পাবো, সেখান থেকে টাকা পেলে দেবো তা না, অ্যাডভান্স বুঝিয়ে দিতে হবে। এমনই নাকি সব রীতি তৈরি হয়ে গেছে রাজ্যের, রাজ্য জুড়েই বলা যায়। আমি জানি না এই বিডিও সেই লাইনেই পড়েছেন কিনা। আর যাদের এই রকম পার্সেন্টেজ একেবারে ফিক্সড হয়ে থাকে, বেশ আন্ডারস্ট্যান্ডিং করে সেটিং এর মতো একবারে মানে একেবারে অঙ্ক কষা, সেই সব ক্ষেত্রে আমরা শুনেছি বিডিও বা পঞ্চায়েত সমিতির যারা থাকেন দায়িত্বে, যিনি চেয়ারে থাকেন বা কর্মাধ্যক্ষ থাকেন বা নেতা থাকেন, তাদের মধ্যে খুব সখ্যতা থাকে, খুব ভালো ভাব থাকে, খুব পারিবারিক সম্পর্ক হয়ে যায়। তো এখানে যে এটা এখানে যে অনুষ্ঠানটা দেখছি এটাও কিন্তু পারিবারিক বলেই মনে হচ্ছে। আর সেখান থেকে আমাদের মনে ওই সব প্রশ্ন জাগছে যে পারিবারিক যখন মনে হচ্ছে, তাহলে ওই পার্সেন্টেজের ব্যাপারটাও কি পারিবারিকের মতো কি ভাগ বাটোয়ারার ব্যাপার আছে নাকি? এত সখ্যতা, এত এত বোঝাপড়া, এত এত কিছু কিসের জন্য? এইসব প্রশ্ন জাগছে যেহেতু আমরা অন্য জায়গা থেকে শুনেছি। আমি আবার বলছি, আমি জানি না এই ভিডিও পার্সেন্টেজে চুক্তিবদ্ধ কিনা কাজের ওপরে, জানি না এই ভিডিও ওখানে ওই শাসকের মতো করে চলেন বা চালান কিনা, বলতে পারবো না। কিন্তু যে ভিডিও সামনে এসছে, অবাক করা ভিডিও। অ্যাটলিস্ট আর এটা বলতে পারি, এটা কাম্য না, এটা কাম্য না। সেজন্যই আজকে শুভেন্দু অধিকারীরা এসব ভিডিও শেয়ার করে পোস্ট করছেন যে সরকার, শাসক মানে দল এবং সরকার দুটোর মধ্যে একটা সীমারেখা থাকা প্রয়োজন রয়েছে, লাইন অফ কন্ট্রোল থাকার প্রয়োজন রয়েছে। কারণ মানুষের আস্থার ব্যাপার, মানুষের ভরসার জায়গা। বিডিও হচ্ছেন সবার জন্য, কিন্তু দল তো একটা পার্টির, দল তো একটা পার্টির। তো সেখানে যদি বিডিও এবং দল মিলেমিশে একাকার হয়ে যান এবং ওইসব নেতা নেত্রীদের পা ছুঁয়ে প্রণাম করেন, আশীর্বাদ নেন, তাহলে তো প্রশ্ন জেগে যায়, এ বিডিও কি বিডিও, এ বিডিও কি বিডিও, আর কি দেখছি ভিডিও। দর্শক বলবেন যা বলার আপনাদের, মানে আপনাদের মত যদি এই নিয়ে কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.